একদিন শ্রীকৃষ্ণ হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। তার কপালে জ্বলন্ত আগুনের মতো গরম। অসংখ্য বৈদ্য, ঋষি, গুরু সবাই দেখে বললেন, এই জ্বর নামবে না যদি না কোনো পরম ভক্ত নিজের পায়ের ধুলো কৃষ্ণের কপালে দেন। এ কথা শুনে দারুণ অচেতন হয়ে গেলেন দ্বারকার রানীরা। রুক্মিণী বললেন, পায়ের ধুলো ভগবানের কপালে? আমরা যদি পায়ের ধুলো দিই তাহলে তো গুরু অপরাধ হবে, নরকেও আমাদের স্থান হবে না। সবাই ভয় পেয়ে গেল। দ্বারকার কেউ সাহস করল না। কৃষ্ণ শুধু মৃদু হেসে চুপ করে বসে রইলেন, যেন তিনি অপেক্ষায় আছেন কারো জন্য। নারদ মুনিবর সব কথা শুনে ছুটে গেলেন vrindavan এ। সেখানে রাধার সখীরা দোলনা সাজাচ্ছিল, আর রাধা বসেছিলেন যমুনার ধারে। নারদ মুনিবর নাটকীয়ভাবে বললেন, রাধে, কৃষ্ণ অসুস্থ, তার জ্বর নামবে না যদি কেউ নিজের পায়ের ধুলো তার কপালে না দেয়। এক মুহূর্তও দেরি করলেন না radharani. কৃষ্ণ ভালো হলে আমার পায়ের ধুলো তো কিছুই নয়, নাও তার কপালে লাগিয়ে দিও। নারদ অবাক। তিনি সাবধানে বললেন, রাধা, তুমি জানো তো ভগবানের কপালে নিজের পায়ের ধুলো দিলে তোমার নরকবাস হবে। radharani গভীর হাসলেন। তার চোখে ছিল শুধুই প্রেম, কোনো ভয় নয়। radharani বললেন, যদি আমার ধুলো লাগিয়ে কৃষ্ণের জ্বর সেরে যায়, তাহলে হাজার নরকেও থাকতে রাজি আমি। আমার কৃষ্ণ, আমার প্রাণকৃষ্ণ সুস্থ থাকলেই আমি স্বর্গ বা নরকের ভয় করি না। একথা শুনে নারদ যখন সেই পায়ের ধুলো নিয়ে দ্বারকায় ফিরলেন, তখন রুক্মিণী বিস্ময়ে বললেন, রাধা কি নরকে যাওয়ার ভয় করে না? নারদ মুনিবর রুক্মিণীর কথা শুনে হাসলেন আর বললেন, দেবী রুক্মিণী, যার প্রেমে আমরা নেই, আছে শুধু কৃষ্ণ, সে ভয় পায় না নরক বা স্বর্গকে। রাধার প্রেম স্বার্থহীন না ভক্তির সর্বোচ্চ রূপ। এবার রুক্মিণী নীরবে মাথা নোয়ালেন। তিনি বুঝলেন রাধার প্রেমকে মাপার কোনো তুলাদণ্ড নেই। সেই মুহূর্তে রাধার পায়ের ধুলো কৃষ্ণের কপালে স্পর্শ করল। জ্বর মুহূর্তে মিলিয়ে গেল। কৃষ্ণ চোখ খুলে শান্তভাবে হাসলেন। তারপর শ্রীকৃষ্ণ তখন বললেন, এটাই আমার আর রাধার প্রেম। যে প্রেমে নিজের ভয় নেই, আছে শুধু অপরের কল্যাণ ভালোবাসা, সেই প্রেমই হল সর্বোচ্চ ভক্তি ও পবিত্র। video ভালো লাগলে কমেন্টে radhakrishna লিখে দেবেন।